এখানে হচ্ছে মাছ আর আলু সিদ্ধ করতে দিয়েছি কুলফির। আর এই যে কুলফি সকালে সে তার নাস্তা খেয়ে নেছে, কিন্তু এরপরও এরপরও সে আমাকে এখানে এসে জ্বালাইতেছে, কারণ তার নাকে গিয়েছে কারণ তার নাকে গিয়েছে মাছের গন্ধ। কুলফি, কুলফি কি হয়েছে, কি সমস্যা বল আমাকে একটু বল, কি হয়েছে, কি চাই কুলফি, কি চাই তোর, কি চাই? সকালে তো নাস্তা খেয়েছো কুলফি, সকালে তো নাস্তা খেয়েছো তুমি, তাহলে এখন কি চাই? না না বলো, তোমাকে বলতে হবে তোমার কি চাই। মাছের গন্ধ পেয়েছো কুলফি? তুমি কি মাছের গন্ধ পেয়েছো কুলফি? তুমি কি মাছুর গন্ধ পেয়েছো? মাছু, মাছু হচ্ছে মাছু। কুলফি তুমি কি মাছুর গন্ধ পেয়েছো? এখানে বসো, আমার সাথে কথা বলো, কি কি চাই তোমার? তুমি কি মাছুর গন্ধ পেয়েছো এর জন্য চলে আসছো? বলো আমাকে, বলো কি হয়েছে, ব্যাপারটা কি? সকালে পেট ভরে নাস্তা করেছো, এখন আবার তুমি বলছো যে মাছুর গন্ধে তুমি এখান থেকে যাচ্ছ না কেন? মাছু সিদ্ধ দেব না? দুপুরে কি খাবা, রাতে কি খাবা? মাছু সিদ্ধ দিতে হবে তো। শোনো আমার কথা একটু শোনো, একটু শোনো আমার কথাটা। মাছু সিদ্ধ দেব না তোমার? মাছু সিদ্ধ দেব না বলো, আমাকে কথা বলো, আমাকে আগে বলো, মাছু সিদ্ধ দেবো নাকি দেবো না বলো? মাছু সিদ্ধ দেবো নাকি দেবো না বলো? আবার কই যায় মেয়েটা, আবার কই যায়, আবার কই যায়? একটু মাছু দিবানে এখন, দিবানে দিবানে। তুমি তুমি আমার সাথে কথা বলো, একটু মাছও দিবানে তোমাকে। শোনো আমার কথাটা একটু শোনো তা, দেখি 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 একটু। দিবানে মাছু দিবানে তোমাকে। মাছুর গন্ধে পাগল হয়ে গেছে, মাছুর গন্ধে পাগল হয়ে গেছে, মাছু মাছুর গন্ধে পাগল হয়ে গেছে সে। মাছু খুঁজতিছে চারিদিকে, চারিদিকে মাছু খুঁজতিছে, চারিদিকে মাছু খুঁজতিছে, চারিদিকে মাছু খুঁজতিছে। এই যে মাছু, এই যে, এই যে মাছু, এই যে মাছু, দেখো, এই যে মাছু কুলফি, এই যে কুলফি আর মাছু, কুলফি আর মাছু, কুলফি আর মাছু। দেখি দেখি দেখি, সবাইকে দেখিয়ে দাও তুমি কি পাগলামোটা করতেছো মাছুর গন্ধে। দেখিয়ে দাও সবাইকে তুমি কিরম পাগলামো করতেছো মাছুর গন্ধে, কেমন পাগলামো করতে পারো তুমি, দেখি দেখি তুমি কেমন পাগলামো করতে পারো দেখি।
এই যে মাছু হচ্ছে, আর গন্ধে, এই যে গন্ধে পাগল হয়ে গেছে, গন্ধে পাগল হয়ে গেছে, মাছুর গন্ধে পাগল হয়ে গেছে। এই যে মাছু আর কুলফি, মাছু কুলফি, এই যে কুলফি মাছু, এই যে গন্ধ নিতেছে, দেখেন দেখেন গন্ধ নিতেছে। এই মাছ কুলফি, মাছ কুলফি, গন্ধ নিচ্ছে। যা, এখন কিচ্ছু হবে না, দুপুরে খাবা, দুপুরে লাঞ্চে খাবা, লাঞ্চে। সকালের নাস্তো শেষ তোমার। সকালের নাস্তুতে চিকেন খাইছো, চিকেন, তুমি তো চিকেন খাইছো সকালের নাস্তুতে, পেট এখন ফুল, তারপরও মাসুর গন্ধে মোমো করতেছো, মাসুর গন্ধে মোমো করতেছে, মাসুর গন্ধে চারিদিক মোমো করতেছে। তুমি আর নিজেকে কন্ট্রোল করতে পারতেছো না। হ্যাঁ বলে দাও আমাকে, কন্ট্রোল করতে পারতেছো না নিজেকে। ও বুড়ি, বুড়ি দেখেন রান্নাঘরে মাসুর গন্ধে ঘুমাই পড়তেছে। বাবা গো, এই পেটুতে তো নাস্তো আছে, নাস্তো নেই এই পেটুতে? এই পেটুতে তো নাস্তো আছে, এই পেটুতে তো নাস্তো আছে।